আজকের এই ভিডিওটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা স্ক্যাবিসের চিকিৎসা করেছেন কিন্তু কোনো ফল পাননি, বা যারা যতক্ষণ পর্যন্ত ক্রিম ব্যবহার করছেন কিংবা লোশন ব্যবহার করছেন ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, এরপর আবারও আক্রান্ত হন। মূলত স্ক্যাবিসের চিকিৎসার নির্দিষ্ট কিছু নিয়ম পদ্ধতি রয়েছে। যদি কোনো ব্যক্তি সে নিয়মগুলো অনুসরণ না করে ক্রিম ব্যবহার করে বা ঔষধ সেবন করে, তাহলে সারা জীবন medicine গ্রহণ করলেও, ক্রিম ব্যবহার করলেও, লোশন ব্যবহার করলেও তিনি সুস্থ হবেন না। সুতরাং আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব স্ক্যাবিসের চিকিৎসার মূল পদ্ধতি কী। মূলত স্ক্যাবিস ধ্বংসকারী বা স্ক্যাবিসের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি medicine হচ্ছে পারমেথ্রিন। বর্তমানে পারমেথ্রিন এবং ক্রোটামিটনের দারুণ কম্বিনেশনে অনেক medicine বাজারে পাওয়া যায়। তার মধ্যে একটি হচ্ছে ইউনিক সি এবং সেবনযোগ্য tablet হিসেবে বাজারে পাওয়া যায় এলআই 6, এলআইস 12 নামে বিভিন্ন tablet. এবার আমি যে নিয়মে আপনাদেরকে এই মেডিসিনগুলো ব্যবহার করার জন্য বলবো, ঠিক একই নিয়ম ফলো করে আপনারা এই মেডিসিনগুলো গ্রহণ করবেন। ইউনিক সি নামের এই লোশনটি স্ক্যাবিস আক্রান্ত ব্যক্তিসহ তার আশেপাশের যেমন পরিবারের বা বোর্ডিংয়ের অন্যান্য সদস্যরা প্রত্যেকেই ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে রাতে গোসল করে গলার নিচ থেকে পা পর্যন্ত সারা গায়ে এই ক্রিমটি লাগাতে হবে, যেন 1 ইঞ্চি জায়গাও খালি না থাকে। এবার সকালবেলা উঠে কুসুম গরম পানি দিয়ে গোসল করে ফেলতে হবে। এভাবে পরপর 3 দিন এই ক্রিমটি লাগাতার লাগাতে হবে। এরপর মাঝখানে 7 দিন গ্যাপ দিয়ে 7 দিন পর আবারও একই নিয়মে এই ক্রিমটি বা এই লোশনটি ব্যবহার করতে হবে। এবার জেনে নিন এলআই 6 এবং এলআইস 12 tablet খাওয়ার পদ্ধতি। যাদের ওজন 15 থেকে 24 কেজির মধ্যে, তারা এলআই 6 ট্যাবলেটটি অর্ধেক চিকিৎসার দিন খাবেন এবং বাকি অর্ধেক 7 দিন পর খাবেন। যাদের ওজন 25 থেকে 35 কেজি, তারা এলআই 6 একটি tablet সম্পূর্ণ খাবেন এবং আরেকটি tablet 7 দিন পর খাবেন। যাদের ওজন 36 থেকে 50 কেজি, তারা এলআই 6 tablet একটি সম্পূর্ণ খাবেন এবং আরেকটি এলআই 6-এর অর্ধেক খাবেন, 7 দিন পর একই নিয়মে খাবেন। যাদের ওজন 51 থেকে 65 কেজি, তারা এলআইস 12 ট্যাবলেটটি চিকিৎসার দিন একটি খাবেন, 7 দিন পর একটি খাবেন। এভাবে যাদের বয়স 66 থেকে 79 এবং এর উপরে, তারাও এলআইস 12 ট্যাবলেটটি একটি চিকিৎসার দিন খাবেন এবং আরেকটি 7 দিন পর খাবেন। চিকিৎসা চলাকালীন সময়ে ঘরের প্রত্যেক সদস্যের কাপড় চোপড় গরম পানি দিয়ে ধৌত করতে হবে। আমি যে নিয়মগুলো উল্লেখ করেছি সেই নিয়মে যদি আপনি স্ক্যাবিসের চিকিৎসা করেন, অতি তাড়াতাড়ি স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।